This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আরও কতদিন আর কত রাত নীরবে সব সইব, আজ না হলে কবে ঠিক খড়গ হাতে তুলব? কিংবা রাতের আকাশে মশাল জ্বালো বন্ধু তুমি আওয়াজ তোলো লেখা পোস্টার হাতে আর.জি.কর ইস্যুতে রাতের বাঁকুড়া ফের আরও একবার মহিলাদের দখলে। রবিবার 9:30টার আগেই নিজেদের উদ্যোগে বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামের সামনে হাজির অসংখ্য মহিলা। এদিন রাতের অন্ধকারে তাদের প্রত্যেকেই চোখ থেকে যেন আগুন ঠিকরে পড়ছিল। মহিলাদের পাশাপাশি পুরুষদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এদিন সকলের মুখেই এক কথা, আর.জি.করের বিচার চাই, প্রকৃত দোষীকে কোনোভাবেই রেয়াত করা যাবে না।
রাত বাঁকুড়া দিচ্ছে ডাক,
রাত মেয়েদের দখলে থাক।
আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
একই আওয়াজ, একই স্বর, আর.জি.কর, একই আওয়াজ, একই স্বর,
আর.জি.কর, আর.জি.কর, আর.জি.কর।
একই আওয়াজ, একই স্বর,
আর.জি.কর, আর.জি.কর।
এক বাঁকুড়া এক স্বর,
আর.জি.কর, আর.জি.কর।
এক বাঁকুড়া এক স্বর,
আর.জি.কর, আর.জি.কর।
এক বাঁকুড়া এক স্বর,
আর.জি.কর, আর.জি.কর।
চাই, বিচার চাই। খুনি তাদের ফাঁসি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক।
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
আমার ঘর, তোমার ঘর।
আর.জি.কর, আর.জি.কর।
আমার ঘর, তোমার ঘর।
আর.জি.কর, আর.জি.কর।
We want justice slogan দেওয়ার ফাঁকেই মৌমিতা ব্যানার্জি, গোলাপি সর্দার, সুমনা পটরা বলেন, কাকদ্বীপ থেকে কামদুনি আমরা বিচার পাইনি, এবার আর.জি.করের বিচার না পেলে আমরা রাস্তাতেই থাকবো। কারণ প্রশাসন বারবার দোষীদের আড়াল করার চেষ্টা করছে, ফলে এবার আর নয়, পথেই পথ দেখাবে বলে তারা জানান।
আপনারা দেখেছেন, শুধু আজকের ঘটনা নয়, কাকদ্বীপ থেকে কামদুনি আমরা কোনো বিচার পাইনি। একই ঘটনা বারবার পশ্চিমবঙ্গে ঘটছে। সুতরাং আমাদের মুখ্যমন্ত্রী অপদার্থ মুখ্যমন্ত্রী। তাই কাকদ্বীপ থেকে কামদুনি আজকে আর.জি.করের ঘটনা, প্রত্যেক ঘটনা আমাদেরকে প্রমাণ করছে আমাদেরকে রাস্তায় নামতে হবে। সেদিন আমরা রাস্তায় নেমেছিলাম, আজও আমরা বিচার পাইনি, তাই আজও আমরা রাস্তায় নেমেছি। আগের দিন যদি আমরা বিচার না পাই, আমরা আবার রাস্তায় নামবো, রাস্তাতেই থাকবো। অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের সাপোর্টে আছে। মুখ্যমন্ত্রী জানেন যে যদি তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলি, তাহলে তারাও আমার বিরুদ্ধে কথা বলবে। সুতরাং আমার এটা একেবারে একা। তাই আমরা যতদিন না বিচার পাচ্ছি, আমরা রাস্তাতেই থাকবো। এবার আপনারা লক্ষ্য করুন, শুধুমাত্র আর.জি.কর নয়, এবারে জেলায় জেলায়, জায়গায় জায়গায় এই আইন জারি করবে, যাতে না মানুষ এই প্রতিবাদ বিক্ষোভ।
সবাই কোনো জায়গায় ঘটনা না ঘটাতে পারে, কিন্তু আমরা এই দাবি মানব না। আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, যতদিন না বিচার পাচ্ছি রাস্তাতেই থাকবো। ঠিক আছে, আমাদের রাস্তায় রাস্তায় আছি, অবশ্যই আমাদের ভারতীয় আইনের উপরে বিশ্বাস আছে। আমরা চাইবো যে আমরা যেন সুবিচার পাই। অবশ্যই আমাদের আইনের উপর বিশ্বাস আছে, আমাদের সাথে আছে। আশা করবো অভয়া আমাদের বিচার হবে, অভয়ের বিচার হবে। আমরা জাস্টিস চাই, কেননা আমাদের এই যে আমাদের নার্স দিদি আছে, ডাক্তার দিদির সাথে অবহেলা হয়েছে, সেটাই আমাদের জাস্টিস দরকার। আমরা কোনো ফেক অপরাধী চাই না, আমরা চাই এই প্রতিবাদে জাস্টিস হোক। ইভেন আমরা যারা রাস্তায় বেরিয়ে মেয়েরা কাজ করি, মেয়েদের আমাদের safety, where is the safety in West Bengal? Why we আমিও তো একা থাকি বাইরে কোথাও, এটা তো আমার বাড়ি, এটা আমার হোম টাউন, আজকে আমি এখানে করছি, কালকে আমি একা কোথাও থাকি কোনো ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গায়, সেখানে আমার সেফটি কোথায়? আজকে যদি আমাদের মুখ্যমন্ত্রী সেফটি আমাদের না দিতে পারে, তাহলে আমাদের এইভাবে কি করে আমরা দিন কাটাবো? কারণ আমাদের প্রশাসন শাস্তি না দিয়ে দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে, প্রশাসন কোনো সুরাহা করছে না, তাই আমাদেরকে বারংবার রাস্তায় নামতে হচ্ছে। এবং যদি শাস্তি না হয় আমরা আবার নামবো। বাঁকুড়া জেলার প্রশাসন আমাদের সাথে সহযোগিতা সেরকম ভাবে কিছুই করছে না, এটা আমরা জানি না আমরা নিজেরা কতটা নিরাপদ, কিন্তু আমরা আমাদের চেষ্টা করবো, প্রতিবাদ মিছিল আমরা চালিয়ে যাবো, প্রতিবাদ আমরা থামাবো না, আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
অতীতে এ ধরনের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের সাক্ষী বাঁকুড়া কোনোদিনও হয়নি। আর.জি.কর ইস্যুতে সকলকে একসূত্রে বেঁধে ফেলার ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ইতিহাসের পাতায় আন্দোলনের এই দিনগুলি স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে অনেকে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.